Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শনিবার, সকাল এখন এগারোটা বেজে গেছে। বাবাইকে স্কুল পাঠালাম। আজকেই বোধহয় পুজোর আগে লাস্ট স্কুল হবে। মঙ্গলবারে তো, সোমবারে পঞ্চমী, মঙ্গলবার থেকে তো মঙ্গলবারে তো ষষ্ঠী বোধহয়, তো আর তো হয়তো স্কুল হবে না, তাই আজকে পাঠালাম। তোমাদের দাদাভাই গেছে বাবাইকে নিয়ে। আর সকালবেলা ভাত, গরম ভাত করেছিলাম, তোমাদের দাদাভাই খেলো, বাবাই খেলো, আর গরম ভাত খেয়ে গেল দুজনেই। এখন আমার কাজ হচ্ছে রান্নাঘর গোছানো, এগুলো গোছাবো। সকালবেলা আমি চা মুড়ি বিস্কুট খেয়েছি, কাচাকুচি করার দরকার ছিল, রোদও উঠেছে, তবে রোদের জোর নেই। আর এই যে সব এক গামলা কাচাকুচির জন্য রাখা রয়েছে, কিন্তু আজকে না পারবো না, আমার নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, আজকে হবে না। দেখি কালকে যদি পারি করে নেবো। এখন এই ঘরের বিছনাটা আমি গোছাবো, ওই ঘরের বিছনা গুছিয়ে আসলাম, এখন এই ঘরের বিছনাটা তুলে নিই। চলো এই যে এখন বিছনা তুলে নিলাম, বিছনা ঘর পুরো গুছিয়ে নিয়েছি। এখানে জামা কাপড় ছিল, এগুলো গুছিয়ে নিলাম, আর রান্নাঘরও গুছিয়ে নিয়েছি। আজকে চাল একেবারেই গোটোই বাড়ন্ত, চাল ঢালতে হবে, তাই রান্না বসাবো। এখন আর সকালে এক কোটো চালের ভাত করে দিয়েছিলাম, ওরা দুজন খেয়ে গেছে। আর আজকে তো নিরামিষ শনিবার, ওই জন্য এই সবজিগুলো সব ফ্রিজ থেকে বের করলাম, রান্নাঘর পরিষ্কার করে বেসিন খালি করে নিয়েছি, বাসন নামিয়ে নিয়েছি, হাঁড়িটা মেজে নিলাম, এই কড়াইটায় রান্না করব সেটাও বের করে নিলাম। আর ফ্রিজ থেকে সবজি বের করলাম, এই যে কচুরমুখী আলু দিয়ে একটা তরকারি করব, আর এটা হচ্ছে বিচে কলা, বিচে কলা করব সর্ষে বাটা দিয়ে তরকারি, বিচে কলা যেটা হয় সেটাই, আর কচুরমুখী আলুর তরকারি। এই হবে আজকের মেনু, শনিবারের নিরামিষ মেনু। এই ঘরে এইভাবে এইভাবে টিপটপ করে গোছানোই আছে। পর্দাগুলো তো কাচতে পারিনি, ওই জন্য এখন খোলাই থাক। এই ঘরে পর্দা খুব একটা লাগে না, রাত্রেবেলা তো শোয়া হয় না। কালকে কাচবো দেখি। ভালো রোদও উঠেছে আজকে। শুধু যেগুলো ধোয়া জামা কাপড় ধুয়ে মেলে দিলাম, প্যান্ট ট্যানগুলো ধোয়ার জন্য দরকার ছিল সেটাই ধুয়ে মেলে দিয়েছি, আর কিছু কাচতে পারলাম না। চলো আবার তরি তরকারি কেটে কুটে গুছিয়ে নিই। এখন ভাত বসিয়ে দিয়েছি। এখানে কলা, বিচে কলাটাকে কেটে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি। একটুখানি সেদ্ধ না করে নিলে খেতে ভালো হয় না, রান্না করা যায় না। আর সর্ষে বেটে নিয়ে এসে সর্ষে কাটা কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে একটা পেস্ট করে নিলাম। আর এখন শুধু বাকি কচুরমুখিটা কাটবো, আর স্যালাডের জন্য শসা কাটবো, লেবু নেই আজকে, ফুরিয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, আলু এগুলো কাটবো। তার আগে একটু চিড়ে খেয়ে নিই, চিড়ে ছাতু খেয়ে নিই। সেই সকালবেলা তখন কোন সকালে চা খেয়েছি, এখন একটু খেয়ে নিই, তারপর বাদ বাকি এটা কেটে এদিকে রান্না বসাবো।
তো এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি। ফার্স্টে বিচে কলার তরকারিটা করছি। তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম একটু কালো জিরে, তারপরে কলাটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়েছিলাম, আর লবণ হলুদ দিয়ে তো আগেই কলাটা সেদ্ধ করেছিলাম। আর যেই সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেটাই দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি, জল বেশি দেবো না। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওদিকে কলার তরকারিটা হতে থাক, ঢাকনা দিয়ে দিয়ে আর কি রান্না করছি, কারণ একটু জল দেবো না তো, এই সর্ষের পেস্টের মধ্যে যেইটুকুনি জল ছিল সেটাতেই কষে কষে রান্না হবে। নামানোর আগে একটুখানি চিনি দেবো আর একটু ধনেপাতা দেবো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। একটু ঝালও দিয়েছি, কাঁচা লঙ্কাও অনেকগুলো বেটেছি, আবার চিড়েও দিয়েছি অনেকটা। তো খেতে বেশ ভালো হয় এইভাবে বিচে কলার তরকারি রান্না করলে ঝাল ঝাল। আর নিরামিষের দিনে একটু ঝাল তরকারিই ভালো লাগে। আর এইদিকে কচুরমুখিটা কেটে নিলাম। আজকে আর বেশি একটা কচুরমুখী ছিল না, অল্প কটাই ছিল, তাই জন্য আলুও একটা দিলাম। আলুটা বেশি কেউই খায় না তো, বাবাই আবার কচুরমুখির তরকারি খুব ভালোবাসে, তবে আলুগুলো বেছে বেছে ফেলে দেবে, তো এই জন্য কেটে নিলাম। আর একটু শশাও কেটে নিচ্ছি আমার জন্য স্যালাডে। আজকে লেবু তো নেই, আর পেঁয়াজ তো কাটা যাবে না নিরামিষ বলে, তাই। আর শশাটা শুধুমাত্র আমিই খাবো, বাবাইও খায় না। বাবাই হয়তো খেলেও খেতে পারে এক দু টুকরো, তোমাদের দাদাভাই আবার খায় না। আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা এই তরকারিতে দেবো ওই জন্য। তো এখন দেখো এই যে তরকারিটাও বসিয়ে দিয়েছি। এটাতে ফোড়নে দিয়েছিলাম পাঁচ ফোড়ন, দিয়ে তারপরে একটু টমেটো কাঁচা লঙ্কাটা নাড়াচাড়া করেছি, আর আলু মানে একসাথেই সবই দিয়ে দিয়েছিলাম। কচুরমুখী আলু লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা টমেটোর সাথে একসাথে একটু নাড়াচাড়া করলাম তেলের মধ্যে, তারপরে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে কলার তরকারিটা যে নামিয়ে রেখেছি, বাটিতে একটুখানি বেড়ে রেখেছি, ওই বাড়ি দিদিভাইদের দেবো তাই। আর এদিকে তরকারিটাতে জল দিয়ে দিয়েছিলাম, এখন ফোটাচ্ছি। যেহেতু কচুরমুখিটা সেদ্ধ হতে সময় লাগে, আমি তো আগের থেকে সেদ্ধ করে নিই না, এমনি ভেজেই বসাই যখনই করি, তো ওই জন্য একটু বেশি করে জল দিয়েছিলাম যাতে আলু আর কচুরমুখী সেদ্ধ হয়ে যায়। আবার একটু ঝোল ঝোলও থাকে, ডাল টাল কিছু করিনি, ওই জন্য একটু ঝোল ঝোল তরকারি না করলে আবার খাবো কি দিয়ে। আর এই গাটি কচু বা কচুরমুখী যেটাই বলো, এটাতে কিন্তু প্রচণ্ড জল টানে, মানে দেখা যাচ্ছে ঝোল আছে, যেই ঢাকা দিয়ে রাখবো আর গ্যাস অফ করে দেবো, পরে যেই ঠান্ডা হয়ে যাবে দেখবো জমে একদম থকথকে মতন ভাবটা হয়ে গেছে, ঝোল আর কিছুই নেই। ওই জন্য একটু বেশিই জল দিয়েছি। আর আজকে দেখো গাছে কত ফুল হয়েছে, এই আজকে জবা ফুলটা ফুটেছে, বড় একটা গোলাপি জবা ফুটেছে, আর হলুদ জবাটা ভালোভাবে ফোটেনি, কুড়িতেই ঝরে পড়ে গেছে, ওটাই তুলে নিয়েছি। আর শিউলি ফুল আর ওই সাদা ফুল। তো এবার রান্না তো আমার হয়ে গেছে, মাসি এসে বাসন মেজে চলে গেছে।
ওই জন্য ভাবলাম বাসনগুলো আমি মানে শুধু এই কড়াইটা আর একটা ফ্যান উপর দিয়েছিলাম, গামলা রয়েছে, একটু বাটি, একটা বাটি, তারপরে একটা চামচ, খুন্তি, এগুলো হয়েছে। তো ভাবলাম এগুলো জমিয়ে রেখে লাভ নেই, এখানেই মেজে নিই। আর ননস্টিকের কড়াই বেসিনের মধ্যে আরামসে মাজা যায়, কোনো অসুবিধা হয় না। তবে কি এই যে সার্ফের জল জল একটু সাবান সাবান জল জল হয়ে যায়। আর ঘরও মুছে দিয়ে গেছে মাসি, একটু নিচে পড়বে সেটা মুছে নেবো, কোনো অসুবিধা নেই। এমনিও তো রান্না করার পরে আমার রান্নাঘর পরিষ্কার করতেই হতো। আগে বাসনটা ওই জন্য মেজে নিচ্ছি, তারপরে একেবারে গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে কেমন হলো তরকারিগুলো সেই লুকটা তোমাদের দেখাবো খুনি, ঠিক আছে? আর আজকে কিছু কাচাকুচি করিনি, ওই জন্য ওই যেই ন্যাকড়া দুটো দিয়ে রান্নাঘর মুছেছি পরিষ্কার করেছি ওইগুলো আর কাচতে নেবো না, একদমই ইচ্ছা করছে না, জলে হাত দিলে না ছ্যাঁত ছ্যাঁত করছে। সকালবেলা বাবাই যখন স্কুলে গেল তখন ওকে গরম জল করে দিয়েছিলাম গিজারে, তাই গরম জলে স্নান করে গেছে। বাবাইয়েরও ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে, আর ওই ওই হাঁচি কাশি দিচ্ছে, ওর পাশে আমি শুচ্ছি তো ওর থেকেই মনে হয় ওই জীবাণুটা লেগে আমার এরকম, আমারও এরকম হাঁচি হচ্ছে মাঝে মাঝে, আর গলা খুসখুস করছে, গাটা মানে ছ্যাঁত ছ্যাঁত করছে জলে হাত দিলেই। ওই জন্য আর কাচাকুচির দিকে গেলাম না কিছু। তো এই যে দেখো মাজা ঘষা হয়ে গেল, ধুয়ে নিচ্ছি। আর আর একটা বাটি ওই যে রয়েছে ছোটো বাটিটা, ওটার মধ্যে না ওই কলাটা সেদ্ধ করেছিলাম। এবার ওটা এই এখানেই ছিল, দিয়ে দিলে হয়ে যেত কিন্তু মাসিকে, তো আমার আর সে খেয়াল নেই যে মানে গামলায় আর নামিয়ে রাখিনি, বেসিনের মধ্যেই রাখা ছিল, মাসি মেজে চলে গেছে, আমার খেয়াল ছিল না। এখন দেখছি বাটিটা কেমন কালো কালো ছোপ হয়ে গেছে, ওটা এখানে মাজলে হবে না, ওই বাসন মাজার যেই তার আছে না ওইটা দিয়ে মাজতে হবে। তো তাই ওটা রেখে দিলাম বেসিনের মধ্যে, কালকে যখন মাসি আসবে তখন গামলায় নামিয়ে দেবো, তখন মেজে দেবে। তো সব নিচে জল ঝরাতে গামলার মধ্যেই রেখে দিলাম বাসনগুলো, আর এই জায়গাটাও ভালো করে মুছে নিলাম। এখন আমার গ্যাস মোছা বাকি রয়েছে, রান্নাগুলোও তোমাদের দেখাবো, সেগুলো করে নিই চলো। তো এই যে দেখো বাটিতে বেড়ে রেখেছি, ওই বাড়ি দিদিভাইদের দেবো ওই কচুর মুখের তরকারি আর কলার তরকারিটা। আর আমাদেরটা ওই যে বাড়ি বাটিতে রেখেছি। এটা আজকে যা তরকারি হয়েছে মনে হচ্ছে এক বেলাতেই শেষ হয়ে যাবে, আর কিছু তো করিনি, একটু ডাল করলে হতো, তবে এই তরকারিটা সবাই ভালোবাসে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আবার বাবাই গেছে স্কুলে, আসার সময় হয়তো ওর দাদির বাড়ির থেকে খেয়েও আসতে পারে। আর এদিকে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এইখানে জায়গাটাও একদম একদম পরিষ্কার করে নিয়েছি।
এখন আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, রান্না বান্না, বাসন মাজা, রান্নাঘর গোছানো সব কমপ্লিট। আমাদের এখানে মোড়ের মাথায় মাইক বাজানো শুরু হয়ে গেছে। মহালয়ার দিন বাজানো হয়েছিল, তারপরে দুদিন কেন জানি না বন্ধ ছিল, এখন এখন আবার চালু হয়ে গেছে। তো যাই স্নান করে নিই, বাবা আর বাবা এখনও আসেনি, ওরা আস্তে আস্তে আমরা আমি হয়তো স্নান করে চলে আসতে পারবো। চলো দরজাটা ভেজিয়ে দিয়ে যাই, লক করবো না, ভেজানো থাক।
চলো পরে বিকেলের দিকে আসছি, দেখি কখন আসা যায়, আবার পরে আসছি। গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যে এখন সাতটা বাজতে যায়, পৌনে সাতটা বাজে। শুয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে, গলাও ভার ভার লাগছে। এই পুজোর সময় বাঁধলো মনে হয়, আমার জ্বর জ্বর ভাব লাগছে। এখন একটু চা খাবো, চা বসিয়েছি। আর মা এসছে, মা রুটি নিয়ে এসছে, রুটিটা এখন খাবো না, সকালে খাবো। আর এই যে বিস্কুট, কেক অনেক কিছু নিয়ে এসছে, ভাগ্যিস নিয়ে এসছে। আমার কোটো দেখো খালি, বিস্কুটের কোনো বিস্কুট আনা হয়নি। মুদিখানার মালের লিস্ট করে দিয়েছি, তো এখনও তো আসেনি মালটা, এমনি বিস্কুট এই দোকান থেকে আনা হবে এখনই। এই যে একটা ভাজা, দুটো কেক, লাড্ডু, বিস্কুট, এটা এই দুটো হচ্ছে আমার ফেভারিট, কি বলে প্রজাপতি বিস্কুট, এগুলো সব নিয়ে এসছে বাবার দোকান থেকে মা। চাটাও নিয়ে এসছে, চাটা তো আমি এখন গরম করছি, মানে চিনি দিয়ে ফোটাচ্ছি, চিনি ছাড়া চা নিয়ে আসে ওই জন্য। তো আমি আর ও ছেঁকনিটা লাগবে না, ভুল করে ছেঁকনিটা নিয়ে নিয়েছি আমি। আমি বাবাই আর মা তিনজন খাবো এখন চা। বাইরে এখন বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি করে, পুজোয় যদি এরকম বৃষ্টি হয় তাহলে কি হবে বলো তো। এই যে চায়ের সাথে আমি আবার তিনটে রুটি নিয়ে নিলাম, আমি একটু সেঁকে নিলাম, শাকতে গিয়ে সাইড দিয়ে পুড়ে গেছে। বাবাই বললো খাবে রুটি চা দিয়ে, তাই ওর জন্য নিয়ে যাচ্ছি লাড্ডু দিয়ে আর এই চা। চলো আগে চাটা দিয়ে আসি, টেবিলে খাবো না আজকে, ওই ঘরে বসে বসে খাবো, টিভি দেখবো আর চা খাবো। দাঁড়া রুটি নিয়ে আসছি। ও মা চা নাও, ঠান্ডা হয়ে এনে রুটি দিয়ে লাড্ডু দিয়ে আগে খেয়ে নে, তারপরে চা খাবি। ফোনটা রাখ, ফোনটা রাখ, চা আগে খা। দিদি নাম্বার ওয়ান কবে কারে? অনেক দিন আগের। ও এই মহালয়া এই বছরে? না না, বাস এই বছরের না, এটা অনেক দিন আগেকার। সেই সাড়ে সাতটার থেকে এখন পৌনে নটা বাজে, মা বাড়ি চলে গেছে। এখনো পর্যন্ত আমাদের বাড়িতে দিদি নাম্বার ওয়ানই চলে যাচ্ছে, একটার পর একটা এপিসোড বাবাই দেখছে দিদি নাম্বার ওয়ান এখন পুরো, মানে বাচ্চাদেরটা। এই যে বাচ্চাদেরটা, বাচ্চাদের এপিসোডটা বাবাই এতক্ষণ ধরে দেখে দেখে অ্যান্সার দিচ্ছে।
পড়তে বসার নাম নেই, কালকে সকালে পড়াতে আসবে স্যার, পড়তে বসার নাম নেই। পুজোর আগে আর দুদিন পড়া আছে। ভাই রিমোটটা কই রে, রিমোটটা কোথায়? এবার শেষ হয়ে গেছে, বন্ধ কর। বাবা শান্তি, শান্তি পেলাম বাবা, এতক্ষণ ধরে কালকে সকালে পড়া আর এখন মানে এতক্ষণ ধরে টিভি দেখে যাচ্ছে। পুজোর আগে আর দুদিন পড়া আছে। আজকে আর কোথাও বেরোলাম না, কালকে বেরোবো, ভুরুটা তুলবো, চুল কাটবো, একটু বাজারেও যাওয়ার দরকার আছে, এগুলোর জন্য বেরোবো কালকে। এদিকে তো জ্বর বাদে মানে ঠান্ডা লাগিয়েছি, এখনো জ্বর আসেনি। ঠাকুরের ইচ্ছায় কালকে যেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পুরো সুস্থ আছি, নইলে এখন ওই এক গামলা কাঁচাগুলো না কাচতে পারলে আমি পুজোর আগে শান্তি পাচ্ছি না। দেখি বাবা এখন পড়তে বসে কি। কটা বাজে? আটটা উনপঞ্চাশ। পরে আসছি, চলো। রাত্রে আবার রান্না করতে হবে, ভাতটা করতে হবে না, তরকারি কিচ্ছু নেই। আছে একটুখানি ওই কলার তরকারি আছে, বিচে কলা, প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছে তরকারিটা, কিন্তু খেতে ভালো হয়েছে। আর কচুর মুখের তরকারি আর নেই, অল্পই হয়েছিল তো দুপুরেই খাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা কিছু একটা আলুর তরকারি ফরকারি করতে হবে, দেখি কি করা যায়। চলো পরে আসছি।
তো ফ্রেন্ডস এখন আসলাম রান্নাঘরে, ভাত আছে, শুধু একটু তরকারি বানাবো, আলুর তরকারি বানাবো। তো হুম চলো কেটে কুটে নিই। ঠান্ডা ভাত, গরম ভাত হলে না তাহলে কোনো কিছু করা লাগতো না, আলু সেদ্ধ দিয়ে দিতাম, তাই মেখে খেয়ে নিতাম। কিন্তু ভাত যেহেতু করা রয়েছে ওই জন্য একটু তরকারি না করলে হবে না। ডাল সেদ্ধ করবো ভাবলাম, বাবাইকে জিজ্ঞেস করলাম, বাবা বলছে না ডাল সেদ্ধ খাবে না, তরকারি খাবে। তাই আর কি করবো, করি। এই যে কেটে নিয়েছি আলু আর লঙ্কা, দুটো আলু কেটেছি, পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম, দিয়ে এটা দিয়ে দেবো। টমেটো নেই দেখলাম ফ্রিজে, একটু টমেটো দিলে না ভালো হতো। যাই হোক নেই তো কী করবো, টমেটো ছাড়াই এখন করতে হবে। এবার দিয়ে দেবো একটু লবণ আর হলুদ। এই যে তরকারিটা একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছি, বেশি করেই দিলাম, আলুটা সেদ্ধ হতে তো সময় লাগবে, ওই জন্য একটু ফুটুক, কমে আসুক, তারপরে আলু কয়েকটা ভেঙে ভেঙে দেবো, মাখা মাখা হয়ে যাবে। আর একটুখানি কলার তরকারি আছে, এই যে দু পিস কলা রয়েছে, এটা তো বাবাই তো খাবে না, তোমাদের দাদা ভাই আর আমি খেয়ে নেবো। ব্যাস এখন রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম, এখনো ফুটছে। এই হচ্ছে তরকারির লুক, একদম আলুগুলো গলে গেছে। এবার বাবাইকে খেতে দিয়ে দিই।
এই যে বাবাইকে ভাত দিয়ে দিলাম, আর ওকে একটা ডিম অমলেট করে দিলাম, নইলে না ও ভাত খেতে পারবে না শুধু এই তরকারি দিয়ে। তো ও খেয়ে নিক, তারপরে আমরা, আমি আর তোমার দাদা ভাই পরে খাবো। হ্যাঁ ভাই আয় আয়, হয়ে গেছে, আয় তাড়াতাড়ি, সকালে পড়া আছে, আয় আয় আয়, ঠান্ডা হয়ে যাবে। চলো আমাদের এখনো খাওয়া হয়নি, বাবাইকে খেতে দিয়ে দিলাম। এখন বিছনাটা বিছনা ঝেড়ে বিছনা করে দিই, বাবাই ঘুমাবে। আর ভিডিওটাও আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।